Hello, Assalamualaikum. Nupur Rahman ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে দুই দিন হয়েছে বৃষ্টি হইতাছে, দুই দিন যাবত। তো গাছ দেখার জন্য আসলাম, আর সময়ও কাটে না ঘরে, তো ভাবলাম যে একটু ছাদে যাই। আসো, এই যে গাছগুলা, গাছে বেশি পানি হয়ে গেছে, মরিচ গাছগুলা কেমন যেন হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে করলা হইছে, ছোট ছোট করলাগুলা, লতাটা পেঁচাই গেছে অনেক। এই যে এই সিরিয়ালে অনেক করলা হয়েছে, দেখো। এই যে এই যে করলা হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে করলা।
আমি সূর্যমুখী গাছ,
এই তো
সূর্যমুখী গাছ কই?
ওই গাছটা উঠাই দাও তো বাবা, একটু উঠাই দাও উপরে।
হুম,
ওইটা না, যে করলা গাছটা, ওই যে পাতাটা নেমে গেছে, দাঁড়াও, এই এখন সুন্দর হইব। একটা জাংলা হইলে সুন্দর হইতো। কে যেন একটা মরিচ গাছ হয় না রেখে গেছে ছাদে, মনে হয় নিচে হয় না বারান্দায়, কারণ বারান্দায় রোদ না লাগলে মরিচ গাছ হইতে চায় না, মরিচ গাছে প্রচুর রোদ লাগে।
আমি সূর্যমুখী।
আর এই যে বিমান যাইতেছে, পুরা এলাকাটা নীরব লাগতেছে। মানে এত পরিমাণে বৃষ্টি হইছে, এখনো মেঘে ডাকতেছে। না সরি, মেঘে ডাকতেছে না, এই যে বিমান যাইতেছে তো এটারই শব্দ। চাবিটা পড়বো কিন্তু রাফি। হুম, করলা গাছটা আমার সাথে এগুলো মনে হয় করলা না উস্তা, এগুলা মনে হয় উস্তা, কারণ করলা এরকম না, কারণ উস্তার মতোই ছোট ছোট ছোট। এই যে দেখেন অনেক হয়েছিল, তাও আবার পড়ে গেছে জোরে জোরে। এই যে আমার মনে হয় এগুলা উস্তাই। যাক, যেটা হয় হইব।
খাওয়াটা বড় কথা না, যে হইতাছে বা হইতিয়া মানে হইছে, এটাই শান্তি, দেখেও শান্তি লাগতেছে। ছোট ছোট অনেক উস্তা হইছে। খারাপ, কারণ একটা গাছ হয়েছিল, ওইটা হচ্ছে সূর্যমুখী ফুল গাছের। প্রথম ভাবছিলাম যে সূর্যমুখী ফুল গাছ, তো রাফির অনেক শখ ছিল, পরে আইসা দেখি না এটা একটা আগাছা, ওইটা উঠে ফেলাইছি। এখন জিজ্ঞেস করতেছে আমি আমার সূর্যমুখী গাছটা কই, গাছটা কই। মন খারাপ হয়েছে? হুম, তোমার লাগবে সূর্যমুখী গাছ? হুম, অনেক বৃষ্টি হয়েছে আজকে দুই দিন যাবত, কালকেও বৃষ্টি হয়েছে, তাও কালকের চাইতে আজকে বেশি বৃষ্টি হয়েছে। রাফি, এখানে গাছটা কার যেন একটা গাছ উল্টে গেছে, এটা ঠিক করে দাও তো বাবা, পাতার সোনা গাছটা ঠিক করে দাও। আহারে, এটা মনে হয় পাঁচতলার ভাবি আইসা ইয়া করে গেছে। আবার ওই যে মরিচের দানা, মরিচ গাছও হয়েছে ভিতরে, ওই যে এটা মনে হয় যে বাজার থেকে কিনে আনে না, ওই মরিচের ইয়া পড়ছে, এগুলাই হয়েছে। আজকে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, কারণ আজকে বৃষ্টি হয়, আকাশটা নীরব লাগতেছে। আসো, আজকে বৃষ্টি হয়েছে, দূরে তো ধরো না, আজকে অনেক বৃষ্টি হয়েছে, তাও গাছে পানি দিতেছে, দেখবেন এই যে দেখেন, ওই যে এই যে এই বাড়িটার মধ্যে আমার একটা বান্ধবী থাকে, ছোটবেলার বান্ধবী। এই যে গ্যান্ডারি গাছ লাগাইছে, এটার পরেরটায়। বিকালে ঘুমায় টুমায় তারপর আসছি ছাদে সময় কাটানোর জন্য। বাচ্চা পড়তেছে, বড় ছেলে, ছোটটার পড়া শেষ।
গাছের প্রতি কোনো ইয়া ছিল না যে বাসায় বারান্দার মধ্যে টব রাখছিলাম, তারপরে অনেক রকমের গাছই লাগাইছি, হয় নাই, মনটা ভীষণ খারাপ ছিল। হুম, করলার ফুল। মনটা ভীষণ খারাপ ছিল যে গাছ অনেক রকমের গাছই লাগাইছি, হয় নাই। পরে আইসা টব রাইখা গেছি ছাদে, তো ছাদে রাখাতে রোদ বৃষ্টি পাইছে, পাওয়া আর কি গাছ হয়েছে।
করলা।
এখন গাছের প্রতি একটু মায়া লাগে যে না যাই একটু যাই দেখে আসি। গাছ লাগাইছি হয় না, আমার জামাই আমার অনেক চেতাইছে, কত সবজি যে খাইলাম, অনেক সবজি খাইয়া ফেলাইছি। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া খাইলাম, লাউ খাইলাম, কদু খাইলাম, কত কিছু খাইলাম, এমন বলতে পারছে তাই তো। কারণ গাছ হয় না, এটা তো আর আমার দোষ না, রোদ না পাইলে আসলে গাছ হয় না। এবার জামাইরে করল্লা খাওয়াইতে পারবো, বেটা নিয়ে দেখ তোরে করল্লা খাওয়াইতেছে, তোরে অন্য সবজি খাওয়াইতে না পারলো তোরে এবার আমি করল্লা খাওয়াইতে পারবো। দুষ্টামি করে শুধু, এই জন্য ধমক দিয়ে বসা করে রাখছি। দেখছেন কেমন করে। ও কত সুন্দর লাগতেছে রাফি, দেখছো একাই উড়ে বেড়াইতেছে পাখিটা। আর এই যে আমার পাখিটা দুখাই, আমার দুখাইয়ের একটা ধমক দিয়ে বসা করে রাখছি। দুখাই। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।